এই গাড়ি তো আমরা যে গাড়িটা জব্দ করলাম, Habiganj থ এগারো সিরিয়াল একাশি পঁয়ষট্টি গাড়ি। এই গাড়িতে করে এক দুই তিন চার কয় বস্তা ছিল টোটাল? হ্যাঁ,
ছয় বস্তা।
টোটাল ছয় বস্তা এই গাড়ির মধ্যে। আপনার ব্যাগডালাটাও খুলেন তো, ব্যাগডালার মধ্যে আছে কিনা, ব্যাগডালার মধ্যে অন্য কোনো কৌশল আছে কিনা।
ইয়ে লাগবো, ইয়ে আছে।
এটা লক করা।
আচ্ছা, এই গাড়িটার মধ্যে টোটাল ছয় বস্তায় বিশেষ কৌশলে, মানে সে চা পাতা নিয়ে যাচ্ছে, অকশনের চা পাতা, এরকম মিথ্যা পরিচয় দিয়েছে।
শোন,
আসলে দেখা যাচ্ছে বিভিন্ন পাতার রাবিশ, আসলে কোনো চা পাতা না।
আরেকটা নাকি না ওইটাই?
আস্তে প্রত্যেকটাতেই ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি গাঁজা গাঁজা এই যে এইভাবে
আরেকটা না, ওটা আলাদা রাখো। দূর বড়
এটা এগুলো না সব, এটা আলাদা
একসাথে রাখো না, আলাদা রাখো।
কেন?
এটা কি এক বস্তারই, এক বস্তারই
এই বস্তা এই বস্তা সব আলাদা আলাদা।
আমরা প্রথম একটা বস্তাতে পাইছি প্রায় তেরো চোদ্দ বস্তা, চোদ্দ প্যাকেট। আর এখানে কয় প্যাকেট দেখো এমরুল কোনো
ওটা বড়
আছে না, দুই চার তিন চার
বেশি।
ওইটাই আটা নিয়ে
স্যার এখানে দুটো না, এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত সাত
আমাদের অফিসাররা বিশেষ অভিযানের অংশ হিসেবে বাইরে কাজ করতে গেলে তখন আমার সাব ইন্সপেক্টর ওমর ফারুক যে সে এবং আরেকজন অফিসার এএসআই আকবর, তাদের কাছে তথ্য আসে বিশেষ ডিউটিরত অবস্থায় এই যে এরকম কৌশল করে বিভিন্নভাবে বস্তাতে গাঁজা রয়েছে, এটা গাড়িটা চ্যালেঞ্জ করলে দুজন অপরাধীকে আমরা হাতে নাতে ধৃত করতে সক্ষম হই। আমরা আরেকটা বস্তার মুখ খোলা দেখতে পাচ্ছি, এইখানে দেখা যাচ্ছে এটা গাছের ঘনের মতো, এক এক বস্তায় এক এক ধরনের আইটেম দেওয়া। আচ্ছা আচ্ছা, ওই বস্তাতে কয় প্যাকেট ছিল?
ওটা আঠারোটা স্যার।
আঠারো। এখানে চোদ্দ আর আঠারো বত্রিশ। আর এখানে কত বেলাল দেখো তো?
এখানে তো কয়েকটা
না ছয় এনে এনে কয়টা স্যার?
দুইটা।
পনেরো। তাহলে ইতিমধ্যে আমরা তিন বস্তাতে বত্রিশ আর পনেরো সাতচল্লিশ, তাই না?
ওটা ওটা পাঁচ কেজির উপরে,
আর আরেকটা প্যাকেটে এখানে পাঁচ প্যাকেট, পাঁচটা, পাঁচে তিন আটটা, ছয় সাত আট, সাতচল্লিশ আর কত টোটাল?
পাঁচটা আছে মনে হয়। ছয় সাত
সাতচল্লিশ আট আর পঞ্চান্ন প্যাকেট, পঞ্চান্নটা। দেখা যাক আমাদের অবশিষ্ট দুই বস্তায় কি আছে আর। হ্যাঁ, দ্রুত ঢালেন ঢালেন, এইটা আরেকজন খোলেন, দ্রুত ঢালেন, দেরি করা যাবে না তো। এই আমাদের ওই আসামিগুলা কই, নিয়ে আসো,
আলাদা।
আসামিগুলা কাছে আনো তাড়াতাড়ি। হ্যাঁ আস্তে,
আস্তে আস্তে।
হুম, ঠান্ডা ঠান্ডা। এই
এগুলো তোমার কাছে
আচ্ছা ঠিক আছে স্যার। দক্ষিণ বিনাশী জায়গা নিয়ে একটা মারামারি পরিস্থিতি নিয়েছে দুই পক্ষ স্যার।
আরেকটা ব্যাগের মধ্যে আরেকটা প্যাকেট বেরিয়ে আসছে।
এটা হলো পাঁচ।
এই আলাদা
হ্যাঁ ওকে, তাহলে আমরা এই পাঁচ প্যাকেট, এখানে পাঁচ, পঞ্চান্ন ষাট প্যাকেট হয়ে গেল।
এখন ওটা দাঁড়া, হ্যাঁ
পাঁচ ছয় সাত সাত। আমরা ফাইনালি আরেকটা চেক দেই। এই মান্নান ওদিকে যান তো, একটু হেল্প করেন, গোনেন। এই যে মতিন, ওই পাশেটা আবার গোনা দেন।
কাগজ কলম নেই।
হ্যাঁ, প্রথম বস্তায় আমরা ফাইনালি চেক দেন।
কলম আছে না?
এগুলো স্যার ফর্মটা দেন।
বস্তা তো দেখতে সব একই, একটার মধ্যে
এখানে আছে কোনো চোদ্দ
হুম, এখানে লেখো প্রথম এক এক নম্বর বস্তায় এটাতে চোদ্দ পিস। হুম হুম, দশ, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো দ্রুত।
পাঁচ স্যার কথা বলতেছে ওদের সাথে, আমি নিয়ে আসতেছি। পনেরোটা
হ্যাঁ
পনেরো নাকি?
পনেরোটা আছে।
পনেরো।